সেদিন আব্বাকে নিয়ে গিয়েছিলাম রুটিন চেক আপে। ডাক্তার বললেন প্রেশার বেশি, অক্সিজেন কম, লিভারে ফ্যাট জমেছে। আমি অবাক, আব্বা তো বাইরের খাবার খান না, ধূমপানও করেন না। ডাক্তার বললেন রক্ত ঠিক না থাকলে শরীর ধীরে ধীরে নিঃশেষ হয়। আসলে শুধু আব্বা না, অফিসে বসে কাজ করতে করতে আমিও শক্তিহীন হয়ে যাচ্ছিলাম। আর আমার মেয়ে ক্লাস এইটে পড়ে, খেলাধুলা করে এসে হাঁপিয়ে যায়। ঠিক তখনই এক আত্মীয় বললেন এ ওয়ান ন্যাচারালসের স্প্রেড রাইট বিটরুট পাউডার, আমরা বলি বিদ্যুৎ জুস। প্রথমে হাসলাম, কিন্তু জানার পর অবাক হলাম। শতভাগ প্রাকৃতিক বিটরুট থেকে তৈরি, রক্ত পরিষ্কার করে, অক্সিজেন বাড়ায়, ক্লান্তি ও ফ্যাটি লিভারের ঝুঁকি কমায়, প্রতিদিন ভেতর থেকে শক্তি যোগায়। তখন আর দেরি করিনি, আব্বা, আমি আর আমার মেয়ে তিনজনেই শুরু করলাম। মাত্র একুশ দিনে বদলে গেল সব। আব্বা এখন সকালে হাঁটেন, হাসেন, ক্লান্ত থাকেন না। আমি অফিস মিটিংয়ে ফোকাস ধরে রাখতে পারি, আর মেয়ে খেলাধুলা করে এসেও হাসি মুখে গল্প করে। আজ আমি বুঝি, বিদ্যুৎ জুস শুধু একটা পাউডার না, এটা এক গ্লাস প্রাণ। অফিসে, বাসায় কিংবা মাঠে সব জায়গায় শক্তির সঙ্গী। এখনই অর্ডার করুন এ ওয়ান ন্যাচারালসের স্প্রেড রাইট বিটরুট পাউডার, আর শরীরকে দিন প্রাকৃতিক শক্তির সঠিক যোগান। অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন। এ ওয়ান ন্যাচারালস, প্রকৃতির শক্তিতে নির্ভরতা।